গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর দেখো আজকে একটু সকাল সকালেই উঠা হয়ে গেছে। তো প্রতিদিন একটু লেটে লেটে উঠছি, কদিন থেকে বৃষ্টি হচ্ছে সকালে, আজকে একটু সকালে বৃষ্টি নেই, এই কারণে অনেক জামা কাপড় ভিজেছিল, সেই সবগুলো সব নিয়ে ছাদে দিয়ে আসলাম। শাড়িটা ধুয়ে দিয়েছি, কালকে গিয়েছিলাম, দিদা অসুস্থ ছিল সেখানে দেখতে। তো শাড়িটা ধুয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকালবেলা বৃষ্টি নেই, অনেক নোংরা জড়ো হয়ে গেছে দেখো। আর এই পাতাগুলো কদিন থেকে বৃষ্টি হচ্ছে বলে কোথাও সরানো হচ্ছে না, এইখানেই জড়ো করে রাখা হয়েছে। আর শাড়িটা একটু ঝেড়ে দিলাম, একটু জল পড়ছিল, যে তাড়াতাড়ি বৃষ্টির দিন তো রোদ মোদ না থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই দিকটাতেও কদিন থেকে ভালোভাবে ঝাড় দেওয়া হচ্ছে না, সকালবেলায় বৃষ্টি হয়, সারাদিন বৃষ্টি থাকে। আর কতদিন পর আজকে একটু ভালোভাবে ভাবলাম যে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর এই কলের পাড়টা এদিকটাতে নিম গাছের পাতা পড়ে, নিমের ফল পড়ে দেখো কি অবস্থা, সব একদম ভর্তি হয়ে গেছে। এগুলো সব সকাল সকাল একটু ঝাড় দিয়ে নিই। আর ওদিকে মা উঠে সকালবেলা গেছে হাঁটতে, যে কদিন থেকে হাঁটতে যেতে পারছে না, বৃষ্টি হচ্ছে এই কারণে। আজকে তো বৃষ্টিটা সকালবেলাতে নেই, বন্ধ হয়ে গেছে, তো আজকে গেছে হাঁটতে। আর সকালকার উঠোনটা বেশিরভাগ মাই ঝাড় দেয়, আমার খুব কম ঝাড় দেওয়া হয় সকালকার উঠোনটা, কারণ আমি একটু দেরিতে উঠি, এই কারণে সকালবেলা ঝাড় দিতে পারি না। তো বিকেলের দিকটাতে দিই, কিন্তু কদিন থেকে তো বৃষ্টিই হচ্ছে, আর কখন দেবো বলো। আর এদিকে বাবা সকালবেলা গরু বের করে গরুকে খেতে দিয়ে আসলো। তো এখন তাড়াতাড়ি করে আমি এখান দিয়ে পরিষ্কার করে নিই, আবার হাত পা ধুয়ে নেব। আবার বাবা দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি গেলে তারপরে বাবা সব হাত পা ধুয়ে নেবে। আর আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ঝটপট করে মুখ ধুয়ে নেব। আবার ওদিকে মেয়ে ওঠার আগে মেয়ের খাবার করতে হবে। আর এদিকে যেহেতু সব জামা কাপড় ভিজে জামা কাপড় সব ছাদে দিয়ে আসলাম, তো একটা ঝামেলা কমে গেল। এখন ও ওঠার আগেই খাবারটা রেডি করে রাখবো, আবার উঠলে ওর মুখ টুক ধোয়া ঝামেলা আছে, তো এই কারণে আগেই তাড়াতাড়ি করে করে নিলাম। আর এখন তাড়াতাড়ি করে একটু মুখটা ধুয়ে নেবো ঝটপট করে। তো চলো এবার যাওয়া যাক। আর মুখ ধুয়েই মেয়ের খাবারটা বসিয়ে তারপরে যা করব করব। তো দেখো চলে আসলাম একেবারে জায়গায়, তো মেয়ের খাবারটা বসাবো। আর আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, খাবারটা বসিয়ে তারপর আমি ফ্রেশ হয়ে নেব। আর আর দেখো সকালবেলা আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। এই বললাম তোমাদের যে অনেক দিন পর আজকে একটু সকালবেলা বৃষ্টি হচ্ছে না, তো আবার দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। তো মনে হচ্ছে না যে বৃষ্টিটা হবে আর কি।
আর আগে আমি একটু জল খেয়ে নিই, আমার সকালবেলা জল তেষ্টা পেয়ে গেছে। আর এদিকে খাবারটা হতে থাক, ততক্ষণে আমি একটু কমিয়ে দিয়ে তো ঘুরে আসি। আর কমিয়ে দিয়ে গিয়েছিলাম, আমি একটু ফ্রেশ হয়ে আসলাম, চুল টুল আঁচড়ে। আর এদিকে খাবারটা হচ্ছে, ততক্ষণে আমি যাই দেখি মা কি সবজি কাটলো।
সবজিটা কাটা হয়েছে, ঘ্যাট রান্না হবে পুঁই শাক দিয়ে।
দেখো এই সবজিগুলো মা ততক্ষণে কেটে রাখলো, আমার কাজ সারতে সারতে চলে এসেছিলো।
সব সবজি একদম রেডি, এখন ঝটপট রান্না করলেই হয়ে যায়।
আর এদিকে বাবা মাছ নিয়ে আসলো, তো মাছ সব রেডি করে মা দিল। তো এখন বাজে সাড়ে আটটা, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন রান্না তো বসাতে হবে। মা সব সবজি আগে থাকতে রেডি করে রেখেছিলো।
একসাথে মিশিয়ে রাখা হয়েছে।
আর এদিকে আমি লঙ্কা হলুদটা একসাথে মিশিয়ে নিয়েছি আর মাছটা এদিকে ভেজে নিচ্ছি। তো সবগুলো মাছ একবারেই দিয়ে দিয়েছি, বারবার না ঝামেলা করতে আমার ভালো লাগে না, মানে যত তাড়াতাড়ি হয়।
মাছগুলো ভাজা হতে হতে ভেজে রাখা জিরেগুলো গুঁড়ো করে নিচ্ছি।
এদিকে দেখো জিরেটা ভেজে রেখেছি, তরকারির জন্য গুঁড়ো করে নেবো। তো এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো সেই তেলেই আমি জিরে তেজপাতা দিয়ে দিয়ে দিয়েছি আলু, মাছ ভাজার তেল ছিল সেই তেলের মধ্যেই। আর এই আজকে মাছটা রান্না করছি ঝিঙে, বেগুন আর আলু দিয়ে। তো আগে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম বেগুন আর কেটে রাখা সবজিগুলো। ঝিঙে আর বেগুনটা পরে দিলাম, কারণ এগুলো দেওয়ার একটু পরেই ঝিঙেটা বিশেষ করে গলে যায়, বেগুনও তো তাই একই। তো এবার একটু কষানো হয়ে গেল, ভাজা ভাজা হয়ে গেল, তো লবণটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো সব একসাথে মিশিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভালোভাবে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর দেখো ধোয়া দেখা যাচ্ছে, কিন্তু এটা ধোয়া না, এটা হচ্ছে ভাপ উঠছে, কারণ উনুনে রান্না করছি তো ওই কারণে ভাপটা বোঝা যাচ্ছে। আর ক্যামেরায় সেটা ঘোলা ঘোলা ভাব হয়ে যাচ্ছে ক্যামেরার জন্য। তো জলটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেল।
আর সব সবজি কেটে রেখেছে, এগুলো দিয়ে রান্না হবে ঘ্যাট। জানি না তোমরা কে কী বলো, তো আমরা ঘ্যাটই বলি। আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ আদা। একটু নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে তারপরে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সব সবজিগুলো দিয়ে নিলাম, এবার ভালোভাবে কষিয়ে নেব নেড়ে চেড়ে। আবার একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ, লবণ। একটু নেড়ে চেড়ে শাকটাও দিয়ে নিয়েছি, পুঁই শাক। আর ঘ্যাটের মধ্যে বলো তো পুঁই শাকটা না হলে না জমে না ঠিক, তো পুঁই শাকটা তো চাই। আর কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ জল যেহেতু রাখবো না, একদম শুকনো শুকনো করবো, ওই কারণে অল্প কিছু পরিমাণ জল দিয়ে দিলাম। তো একটু ফুটলেই জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর দেখো আমাদের ঘ্যাট একদম রেডি। তো তোমরা যে যে খাবে বৃষ্টির দিনে চলে আসো, বেশি কিছু করলাম না। আর আর দেখো কাঁঠালের বীজগুলো কেমনভাবে আছে, মানে আমার খুবই পছন্দের একটি খাবার। আর আমি রান্নাবান্না করে চলে আসলাম। এদিকে এসে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি এখন যাচ্ছি স্নান করতে।
তো এদিকে এখন আজকে একটু মনে হচ্ছে রোদ উঠতে পারে, সম্ভাবনা আছে। আর দেখো এদিকে আমি চলে আসলাম স্নান সেরে, তো এসে এদিকে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। আর আজকে ভীষণই ঘুম পেয়ে যাচ্ছে, জানি না আমার সকালবেলা খাওয়া দাওয়ার পর থেকেই কেমন যেন ঘুম ঘুম লাগছে। তো চলে আসলাম ফ্রেশ হয়ে একদম চুল টুল আঁচড়ে। তো দেখো এদিকে দেখি কিছু কাগজপত্র অনেক দিন থেকেই এলোমেলো হয়ে আছে, সেই আমার মেয়েটা হওয়ার আগের থেকেই কাগজপত্র নিয়ে তখন খুব দৌড়াদৌড়ি করতে হলো, তো এখানে ওখানে এটা ওটা করতে হলো। তো তারপরে আধার কার্ড ঠিক করলাম, সব ঠিক করলাম। তো তখন থেকে আর কিছু গোছানো হয়েছিল না। তারপর গুছিয়ে টুছিয়ে একটু ঘুমিয়েছিলাম, সব গোছানো হয়ে গেছে। ঘুম থেকে উঠে এখন বিকেল হয়ে গেছে দেখি। তো উঠানটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার দেখলে তোমরা, আবার বিকেলবেলা উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু অল্প কিছু পরিমাণে, এখন বেশি পাতা একটা ছিল না, অল্প পাতা পড়েছিল, তো শুধু সেইটুকু ঝাড় দিয়ে নিচ্ছি কাঁঠাল গাছের নিচে। তো কাঁঠাল গাছ থেকে কিছু পরিমাণে পাতা পড়েছিল, তো এখন আর পুরোটুকু ঝাড় দিতে হবে না, শুধু এটুকু ঝাড় দিলেই হয়ে যাবে। আর এখন মেয়ে বাড়ি নেই, যেহেতু আমার শাশুড়ি মা নিয়ে রাস্তার দিকে ঘুরতে গেছে, এই কারণে এখন ঝটপট সব কাজ সেরে নিতে হবে। তো চলো আবার তোমাদের সঙ্গে সন্ধ্যার পরে দেখা হবে।
সব কাজ সারা হয়ে গেছে, রুটি ফুটি বানানো কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা ঠান্ডা দিল আমার যা, তো আমি ততক্ষণে মেয়েকে খাবার টাবার খাইয়ে হে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এই যে এখন টিফিন করছি। আর বাবা মা চা খেলো, আর আমরা তো চা খাই না, তো খাচ্ছি মুড়ি আর তরকারি, তরকারি দিয়ে মুড়ি।
তো এখন একটু ঘুরে এসে বিকেলবেলা ঘুমিয়েছে, আর এখন একটু আমি রেস্ট নিচ্ছি।
তো সন্ধ্যা হলে না মনে হয় একটু কিছু খাই কিছু খাই, তো এই কারণে এখন মুড়ি খাচ্ছি, ওদিকে টিফিন করে নিচ্ছি।
আর সন্ধ্যাবেলা কিছু না খেলে না ভালোই লাগে না, তো এখন একটু কিছু হালকা টিফিন করে নিচ্ছি। তো এখন বাজে সাতটা, আমি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি।
তো চলো।
আর সব দিন খাওয়া হয় না, আর এক এক দিন মনে হয় যে খুব কিছু খেতে ইচ্ছে করে সেদিনই খাই, সব দিন কিছু খাওয়া হয় না। তো আজকে মনে হলো যে এখন একা একা বসে আছি, কি করব। তো সবাই যার যার মতো কাজ করছে, কেউ মা টিভি দেখছে, তারপরে যা আছে জায়ের ঘরে। তো আমি তাইতে ভাবলাম যে কিছু টিফিন করে নিই। তো বাবা মা চা খেয়ে নিল, তো আমি চা খাই না, এই কারণে আমি কিছু মুড়ি নিয়ে আসলাম, তো তরকারি দিয়ে খাচ্ছি বসে বসে। এদিকে মেয়ে ঘুমোচ্ছে।
আর চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, তো আর আজকের ভ্লগটি এই পর্যন্তই। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থেকো তোমরা সকলে, টাটা, বাই বাই।